কালকে যদি আওয়ামী লীগ আক্রমণ করে, ওই bnp, jamat, ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ, জনতার অধিকার পার্টি, জাগপা, এমনকি ncp, সবাইকে একসাথেই দাঁড়াতে হবে। আপনি বাদ দিতে পারবেন তখন? ওই পাশ থেকে যদি গেরিলা হামলা আসে তখন আপনি বাছাই করবেন যে আপনি ncp র আপনি হাঁস খেতে চেয়েছেন, আপনাকে নিব না যুদ্ধে, মানা করবেন? নাকি বলবেন যে আপনি শিবির শুনেছি আপনি একসময় রক কাটতেন, আপনাকে নিব না সাথে যুদ্ধে? আওয়ামী লীগ আসুক, গুলি করুক, গেরিলা যুদ্ধ চলুক, আমরা তখন বিভক্তিগুলো সৃষ্টি করব। আমাদের দুর্ভাগ্য ওই জায়গায় যখন 5 তারিখের পর আমরা বিভক্তিটা সৃষ্টি করলাম, আমরা পারলাম না একটা জাতীয় নির্বাচন পর্যন্ত একসাথে থাকতে। তাদের মধ্যে একটা অংশ পিআরের পক্ষে, একটা অংশ পিআরের বিপক্ষে। একটা অংশ চায় ৭২-এর সংবিধান মুছে ফেলা হোক, ছুঁড়ে ফেলা হোক, আরেকটা অংশ ৭২-এর সংবিধানকে মাথার তাজ হিসেবে এখনো রেখে দিতে চায়। একটা অংশ চায় একটা গণভোট হোক, আরেকটা অংশ চায় কোনো কিছুর প্রয়োজন নাই, জাতীয় নির্বাচন। এর মধ্যে কেউ কেউ বলছে আগে স্থানীয় সরকার নির্বাচনটা করে ফেলি, তারপর জাতীয় সরকার। কারো কারো মত জাতীয় সরকার নির্বাচনের আগে অন্য কোনো নির্বাচনের সুযোগও নাই, সময়ও নাই। এই পুরা জিনিসটা হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। আমার একটা মত থাকবে, আমি সেটা প্রকাশ করতে পারবো, আমার প্রতিপক্ষ সেই মতামত শুনবেন, গঠনমূলক সমালোচনা করবেন এবং তার মতামত প্রকাশ করবেন। এটাই হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। এই সৌন্দর্যটাকে কেড়ে নিয়েছিল সর্বপ্রথম ফ্যাসিস্ট শেখ মুজিবুর রহমান বাকশাল গঠনের মাধ্যমে। পরবর্তীতে এই সৌন্দর্যটা কেড়ে নিয়েছে তারই কন্যা ফ্যাসিস্ট শেখ hasina। পিতা এবং কন্যা কণ্ঠরোধ করা হয়েছিল, গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল, বাক স্বাধীনতাকে হত্যা করা হয়েছিল। আজকের এই সময় এসে আমরা যে যার মত প্রকাশ করতে পারছি, যে যার কথা বলতে পারছি, অপরেরটা শ্রদ্ধা ভরে শুনতে পারছি, এই গণতন্ত্রটাই আমরা চেয়েছিলাম। আমরা হচ্ছি সেই শক্তি যারা ৫ই আগস্টের আগ পর্যন্ত কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে রাজপথে ছিলাম ফ্যাসিস্ট hasina র বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। আজকে নির্বাচনকে সামনে রেখে যখন শব্দ চয়নে আমরা একে অপরকে শত্রু বানানোর চেষ্টা করছি এবং বিভিন্ন শব্দের মাধ্যমে একে অপরকে আঘাত করার চেষ্টা করছি, সেই সময় আমাদের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হচ্ছে এবং এই দূরত্বটার সুযোগ নেবে হচ্ছে আওয়ামী লীগ। এই দূরত্বের সুযোগে মেজর সাদিকরা জন্ম নেবে, যারা বসুন্ধরায় বসে গেরিলা ট্রেনিং দিবে, সাদিক সাহেবের স্ত্রী কোঅর্ডিনেট করবে, দিল্লি থেকে অর্থ আসবে, অস্ত্র আসবে, নতুন করে গেরিলা হামলা হবে, আর আমরা ক্ষমতার লোভে নিজেরা নিজেরা মারামারি করতে থাকব। এই জায়গাটা একটু সংযত হতে হবে। একটা মানুষ পিআর পছন্দ করতেই পারে, তার ব্যক্তিগত অধিকার আছে। আরেকটা মানুষ পিআর পদ্ধতি পছন্দ করবে না, সেটাও তার ব্যক্তিগত অধিকার। কিন্তু কোন পদ্ধতিতে নির্বাচন, এইটাকে সামনে রেখে যখন আপনারা কাদা ছোড়াছুড়ি করবেন, একে অপরকে গালাগালি করবেন, এবং আমি অন্যান্য নেতৃবৃন্দকে বিনয়ের সাথে বলতে চাই, আপনাদের শীর্ষ পর্যায়ের নেতৃত্বের দিকে তাকিয়ে দেখেন, কেউ একে অপরকে গালাগালি করছে না। আপনারা মাইক পেলে এই জাতীয় শব্দ ব্যবহার করা শুরু করেন। নীল নকশা চলছে, ষড়যন্ত্র চলছে। কেন ষড়যন্ত্র তো বাংলার মাটিতে আওয়ামী লীগ করেছিল, ষড়যন্ত্র হয়েছিল দিল্লি থেকে, পরিচালনা করত র। আজকে একটা জাতীয় নির্বাচন সামনে, কে কার আগে ক্ষমতায় যাব, এই কারণে আমরা উন্মাদ হয়ে নিজের ভাইকে আজকে ধাক্কা দিয়ে সরিয়ে দিচ্ছি। শেখ হাসিনার আমলের পুলিশ যখন গুলি করত, দেখে করত তুমি bnp তুমি jamat, দেখে দেখে গুলি মেরেছিল। জনতার অধিকারের চেয়ারম্যানকে যখন উঠিয়ে নিয়ে গিয়েছিল তখন দেখেছিল কোন দল। আমাদের যখন আঘাত করা হয়েছিল তখন মেপেছিল এটা bnp না jamat না জাগপা না জনতার অধিকার না কোন দল নাকি গণ অধিকার। তাদের সামনে আমরা ছিলাম তাদের প্রতিপক্ষ। আমাদের লড়াইটা ছিল গণতন্ত্রের জন্য, স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য। আজকে আমরা একে অপরকে শত্রু বানাচ্ছি, এবং এই শত্রুতার সৃষ্টিটা শীর্ষ পর্যায় থেকে হচ্ছে না, তার পরবর্তী লেয়ারের নেতৃবৃন্দ এই গোলমালগুলো সৃষ্টি করছেন। কেন করছেন আমি জানি না। এই গণতন্ত্রটাই তো চেয়েছিলাম, যেই গণতন্ত্র নিয়ে মন খুলে কথা বলতে পারবো, কণ্ঠরোধ করা হবে না। ফ্যাসিস্ট শেখ hasina শেখ মুজিবের মতো এসে কেউ কণ্ঠরোধ করবে না। সেই জায়গাটায় আসা মাত্রই আমাদের যে বিভক্তি, এটা অত্যন্ত দুঃখজনক। আমি বিনয়ের সাথে অনুরোধ করব, বক্তব্য দেওয়ার সময় শব্দ চয়নগুলো, ভাইকে শত্রু বানিয়েন না। কালকে যদি দিল্লি থেকে আক্রমণ আসে, কালকে যদি আওয়ামী লীগ আক্রমণ করে, ওই bnp, jamat, ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ, জনতার অধিকার পার্টি, জাগপা, এমনকি ncp, সবাইকে একসাথেই দাঁড়াতে হবে। আপনি বাদ দিতে পারবেন তখন? ওই পাশ থেকে যদি গেরিলা হামলা আসে তখন আপনি বাছাই করবেন যে আপনি ncp র, আপনি হাঁস খেতে চেয়েছেন, আপনাকে নিব না যুদ্ধে, মানা করবেন? নাকি বলবেন যে আপনি শিবির শুনেছি আপনি একসময় রক কাটতেন, আপনাকে নিব না সাথে যুদ্ধে?
আওয়ামী লীগ আসুক, গুলি করুক, গেরিলা যুদ্ধ চলুক, আমরা তখন বিভক্তিগুলো সৃষ্টি করব। আমাদের দুর্ভাগ্য ওই জায়গায় যখন 5 তারিখের পর আমরা বিভক্তিটা সৃষ্টি করলাম, আমরা পারলাম না একটা জাতীয় নির্বাচন পর্যন্ত একসাথে থাকতে। আগামী নির্বাচনটায় যদি আমরা সবাই অংশগ্রহণ করতাম আর ফ্যাসিস্ট শেখ hasina ক্ষমতায় থাকতো, আমরা একসাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করতাম না? অতীতে করি নাই। ফ্যাসিস্ট শেখ hasina চলে যাওয়ার পর আমরা আলাদা হয়ে গেলাম, একটা ভ্যাকুয়াম ক্রিয়েট করে দিলাম। আমরা তো পারতাম সবাই একসাথে থাকতে, একসাথে আগামী জাতীয় নির্বাচনটায় অংশগ্রহণ করে একসাথে 5 বছর দেশটাকে সংস্কার করা, রাষ্ট্রটাকে মেরামত করা এবং আওয়ামী লীগকে চিরতরে নিশ্চিহ্ন করতে পারতাম। আমরা পারতাম 5 বছর সবাই একসাথে ক্ষমতায় থেকে ভারতীয় আধিপত্যবাদকে নিশ্চিহ্ন করতে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের বিভক্তিটা হয়ে গেছে। অতএব আমি আবারও হাত জোর করে আপনাদের কাছে মাফ চাইছি এবং ক্ষমা চাইছি। আপনাদের নিজেদের দলের শীর্ষ নেতাদের দিকে তাকান, কেউ কাউকে দোষারোপ করছে না, গঠনমূলক সমালোচনা করছে। আপনারা উস্কে দিয়েন না আওয়ামী লীগের ওই চামচাদের মতো।